কিন্তু মামা যদি এই অবলা বয়সে মারা যায়, সে যদি বিবাহ করতে না পারে, তাহলে পৃথিবীর প্রত্যেকটি মানুষ আমাকে এই দুনিয়া থেকে লাথি মেরে বের করে দেবে। মামার জন্য এতটুকু স্যাক্রিফাইস আমি করবো না। আর তাছাড়া স্যাক্রিফাইস ক্যারেক্টার করে সবসময় হিরোরা, আমি সেই মেইন হিরো।
ও মানিক স্যার, মানিক স্যার, উনো উনো, খাড়াও খাড়াও, কথা আছে।
কে রে, কিতা হইছে?
কিতা গো মানিক স্যার, কোনানে যাইতেছো?
কে রে সারের মতো ডাকতেছো কে রে? আমার ব্যস্ততা আছে,
এত ব্যস্ততা কি এর? যাত্রা লইয়া না বিয়া লইয়া?
দুইটা লই আই। আমরা মামার বিয়া না, আমাকে কত ব্যস্ততা, আর সব কাম তো আমার একারই কোনো লাগতেছে।
ওরে আমার ব্যস্ত হিরু, আপনারা দেখে আমার মায়া হইতেছে।
কে রে মায়া লাগতো কে রে?
মায়া হইতো না, বুবুরে পছন্দ করলেন আপনি, আর আপনার বাড়া ভাতে ছাই দিলে আপনার আপন মামায়।
না ঠিকই আছে, আমার তো বিয়ার বয়স হয়েছে না। আর তাছাড়া তো মামা জীবন সায়ান্নে দাঁড়িয়ে আছে, যে কোনো মুহূর্তে তার প্রদীপ নিভে যেতে পারে। কিন্তু আমার জন্য এই পৃথিবীর পথে প্রান্তরে লক্ষ লক্ষ কোটি কোটি নারী দাঁড়িয়ে আছে, তাদের যে কোনো মুহূর্তে আমি স্ত্রী হিসাবে বা প্রেমিকা হিসেবে গ্রহণ করতে পারি। কিন্তু মামা যদি এই অবলা বয়সে মারা যায়, সে যদি বিবাহ করতে না পারে, তাহলে পৃথিবীর প্রত্যেকটি মানুষ আমাকে এই দুনিয়া থেকে লাথি মেরে বের করে দেবে। মামার জন্য এতটুকু স্যাক্রিফাইস আমি করবো না। আর তাছাড়া স্যাক্রিফাইস ক্যারেক্টার করে সবসময় হিরোরা, আমি সেই মেইন হিরো।
কিতে কইলেন আপনি? কিতে কইলেন? সি সি সি, আপনার ইতান কইতে শরম লাগে না?
ক্যারে শরম লাগতো ক্যারে? আমার এখন মাইকিং আছে, বিয়ার মাইকিং, মাইকিং শূন্য। আর আমি আগে কইছি না আমার বিয়ার বয়স হয়েছে না?
পাগল কুনানকার।
বুবু, আয় বুবু।
ও
কেরে কি হইছে ক?
ইস বুবু, তোমার কপালটা না মেলা ভালো, আমার অনেক হিংসা হইতেছে।
অজেন একখান কপাল, কপালে জুতার বাড়ি।
কি তা কইতেছো তুমি? তোমার কি মাথা উঠা খারাপ হয়ে গেছে? এত বিয়া দেখলাম, কিন্তু তোমার মতো এরম বিয়া জীবনেও দেখি নাই। তুমি জানো পুরা গ্রামে মাইকিং করতেছে, কার্ড ছাপাইতেছে, মনে হইতেছে বিয়া না অন্য কিছু।
বিয়ে অন্য কিছু। যা।
কি তো হইছে বুবু, তুমি এরম করতেছো কি রে? তুমি খুশি হও নাই? ওই যে ওই যে ওই যে ওই যে শুনো শুনো, মাইকিং করতেছে। তুমি কান্দো, আমি যাই গা।